আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। অন্তত তিন কারণে আপনার উচিত একবার হলেও বিন মিশাল ট্রাভেলসের ছয়টি শাখার যে কোনো একটি শাখায় ভিজিট করা। দেখেন, একটা মানুষ পরিশ্রম করে কষ্ট করে একটা জায়গাতে আসে। আলহামদুলিল্লাহ, বিন মিশাল ট্রাভেলসের শুরুটা অনেক দিনের নয়, দু হাজার বাইশ সালের মেবি সেপ্টেম্বরে আমরা বিন মিশাল ট্রাভেলসের শুরুটা করি মক্কা থেকে। ধীরে ধীরে আলহামদুলিল্লাহ এখন বিন মিশাল ট্রাভেলসের সৌদি আরবের বড় ছয়টি শহরে ছয়টি শাখা। এই যে অল্প সময়টা, এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণেই সম্ভব হয়েছে। আমি সবসময় চেষ্টা করেছি সেবার মানটা শতভাগ নিশ্চিত করার জন্য। দেখেন, অনেকে অনেক কথা বলবে, কিছু মানুষ আছে আমাদের পিছনে কথা বলবে, সমালোচনা করবে, আবার কিছু মানুষ আছে সত্য না জেনেই গুজব ছড়াবে। একটা প্রতিষ্ঠান তৈরি করতে একটা মানুষকে দীর্ঘ একটা সময় পার করতে হয়, আর সমালোচক যারা আছে তারা অল্প সময়ে সেটা নিয়ে আলোচনা করতে পারে। ছেলে কান নিয়ে গেছে, ছেলে কান নিয়ে গেছে, কান ঠিকই কানে জায়গা আছে, বিষয়টা এমন আর কি। বিন মিশাল ট্রাভেলসের শুরুটা আমি অন্য নাম নিয়ে শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমরা ইনভেস্টর কোম্পানি, আর ইনভেস্টর হওয়ার পরে আমি পাঁচটি শাখা নতুন করে খুলেছি। এই মুহূর্তে জুবাইল, দাম্মাম, রিয়াদ, জেদ্দা, মক্কা এবং মদিনাতে বিন মিশাল ট্রাভেলসের শাখা আছে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিতে। হ্যাঁ, কখনো কখনো দেখা যায় যে হয়তো আমাদের স্টাফদের সাথে আপনাদের একটু মনোমালিন্য হতে পারে। এই মুহূর্তে বিন মিশাল ট্রাভেলসে আটষট্টি জন লোক কাজ করতেছে। আমাদের বাংলাদেশেও কিন্তু তিনটা অফিস আছে, সিলেটে, চট্টগ্রামে এবং ঢাকাতে, যেখান থেকে আমরা আপনাদেরকে আরও এখান থেকেও বেটার সেবাটা দিচ্ছি। কেন আপনি তিন কারণে বিন মিশাল ট্রাভেলসে আসবেন? দেখেন, প্রথমত বিশ্বাস, বিশ্বস্ততা, দ্বিতীয়ত টাকা ফেরতের গ্যারান্টি, তৃতীয়ত সহজলভ্যতা এবং যোগাযোগ তথ্য। বিন মিশাল ট্রাভেলসে আমরা তখনই আপনাকে আমন্ত্রণ করি একটা তথ্য দিয়ে। তথ্য ছাড়া আমরা বলি না ডাইরেক্টলি আসেন। আমাদের এখানে আসলে আপনি পাচ্ছেন তথ্য প্লাস আপনার কাজ, যেটা আপনি অন্যখানে পাবেন না। অন্যখানে গেলে হয়তো তথ্য আলাদা নিতে হবে, অন্য জায়গায় যেতে হবে। দ্বিতীয় বিষয়, আজ পর্যন্ত কোনো মায়ের ছেলে বলতে পারবে না যে বিন মিশাল ট্রাভেলস থেকে একটা টিকিট নিয়ে সে প্রতারিত হয়েছে অথবা কোনো কাজ দিয়ে সে প্রতারিত হয়েছে, বলার সুযোগ নেই। আমি সর্বক্ষণ প্রস্তুত থাকি আমার কাস্টমারকে যাতে সর্বোচ্চ সেবাটা দিতে পারি। আর কয়েক মিলিয়ন রিয়াল শুধু আমরা রিটার্ন দিই বছরে, বিশ্বাস হয় না? সত্য। আপনি চাইলে খোঁজ নিতে পারেন, অথবা আপনি এখানে একটা কাজ দিয়ে যান, দেখেন বিন মিশাল ট্রাভেলসে আপনার কাজটা কিভাবে করা হয়।
ভালো থাকবেন। শুধু বলে রাখি, বিশ্বাস এবং বিশ্বস্ততার জন্য Bin Mishal ট্রাভেলস আপনার আপনার কাছে এখন আমি বলবো সেরা হতে পারে। আমাদের মক্কা, জেদ্দা, রিয়াদ, দাম্মাম সব জায়গাতে অফিস আছে, যোগাযোগ করুন। আর জুবাইল শাখা অলরেডি চালু আছে, জুবাইল প্রবাসীরা যোগাযোগ করবেন বিন মিশাল ট্রাভেলসের টিকিট এবং জেনারেল সার্ভিসের জন্য। আল্লাহ হাফেজ।